Farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের দারুণ কিছু কালেকশন দেখাতে চলেছি। আমি আজকে মিনি পাওয়ার উইডিয়ার এবং অর্থাৎ মিনি পাওয়ার টিলার, ক্ষুদ্র যে পাওয়ার টিলারগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে সেই পাওয়ার টিলারের আমি কিছু কালেকশন দেখাবো। আজকে আমি কিছু কালেকশন আপনাদের দেখাবো। তো চলুন, আমি এসেছি আজকে একটি মেশিনারি দোকানে। এটি আমাদেরই শোরুম এবং আমাদের এখান থেকে আপনারা সমস্ত রকমের কালেকশনগুলি সংগ্রহ করতে পারবেন। তো চলুন, আমি আপনাদেরকে সেই কালেকশনগুলো দেখাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অবশ্যই একটু রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। চলুন, আজকে আমি সেই সেই দমদার কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। এই হলো মিনি পাওয়ার টিলার, এটা এটি হলো V S T company, V S T F T thirty five G. এটা কিন্তু চব্বিশ ফালের পাওয়ার টিলার। এখানে আপনারা চব্বিশটা ফাল কিন্তু লাগাতে পারবেন এটাতে। এখানে ফাল আপনারা পেয়ে যাবেন এর সঙ্গে অ্যাটাচমেন্ট হিসেবে। এর দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। এখানে কিন্তু আপনারা ক্যাশে নিতে পারবেন এবং এটি আপনারা subsidy তেও কিন্তু নিতে পারবেন। আমাদের এখানে subsidy র সুবিধাও রয়েছে। গভর্নমেন্ট subsidy তে যে অ্যাপ্লিকেশন হয় মাটির কথা পোর্টালে, সেখানে অ্যাপ্লাই করে কিন্তু আপনারা এই সমস্ত কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এটি হলো ভিএসটির পুবার্ট কোম্পানি, ভিএসটি পুবার্ট। এই হলো ফালের সেট। আপনারা হয়তো জানেন যে কিভাবে এই ফালগুলো লাগাতে হয়। এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে লাগানো যায়। এখানে এই যে পিনটা যে রয়েছে, এই পিন, এই পিন খুলে কিন্তু এই চাকা খুলে এখানে লাগাতে হবে। এই চাকাটা আউট করে দিয়ে তারপরে কিন্তু এটি এখানে লাগাতে হবে পিনের সাহায্যে। খুব সহজ পদ্ধতিতে কিন্তু লাগানো যায়। এটা কিন্তু চাকা ছাড়াই চলবে, এই ফালের উপর দিয়েই কিন্তু এটা চলে। আবার কিন্তু নতুন অ্যাপ্লাই যেহেতু শুরু হচ্ছে, তাই আপনাদের জন্য আজকে এই লাইভ ভিডিও করা। এফএমবি এখনো কোনো খবর আসেনি। এফএমবি খবর আসলে পরে অবশ্যই আপনাদেরকে জানানো হবে।
এটি হলো কিষান ক্রাফটের। যেহেতু জানুয়ারি মাসে কিন্তু নতুন অ্যাপ্লাই হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা অবশ্যই এই মেশিনের যে মডেল নাম্বার, আপনারা যদি কেউ এই পাওয়ার উইডার নিতে চান, মিনি পাওয়ার টিলার, অবশ্যই এই মডেল নাম্বারগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করবেন। মডেল নাম্বার গণ্ডগোল হলে কিন্তু আপনাদের মেশিন পেতে খুবই অসুবিধা হয় এবং আপনারা সেই যন্ত্রটি কিন্তু পাবেন না, শুধুমাত্র পোর্টালে আপনাদের নাম রেজিস্ট্রেশন হয়ে থাকবে, চার পাঁচ বছরে আর অ্যাপ্লাই করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা প্রত্যেকটা মেশিনের যে মডেল নাম্বার রয়েছে সেই মডেল নাম্বার কিন্তু সঠিকভাবে অ্যাপ্লাই করবেন। এটি ভিএসটির এফটি ফিফটি ই জিই। এটা এখানে আমাদের প্রচুর মিনি পাওয়ার উইডার রয়েছে। এছাড়া আমি আপনাদেরকে একটি দারুণ মিনি পাওয়ার উইডার দেখাবো, যেটা দিয়ে একটা মিনি পাওয়ার উইডার দিয়ে আপনারা দশ থেকে বারো রকমের কাজ কিন্তু করতে পারবেন। আমি কিন্তু সেই পাওয়ার উইডারটি আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন, এই সেই পাওয়ার উইডার। এটাতে কিন্তু আপনারা ধান কাটা যে মেশিন রিপেয়ার, সেই রিপেয়ার কিন্তু লাগাতে পারবেন। এটা দিয়ে একরকম চাষের কাজও করা যাবে, আবার কিন্তু এটার সাহায্যে আপনারা ধান কাটতে পারবেন। এটা কিন্তু একটা মেশিনে আপনারা দশ থেকে বারো রকমের কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা হলো হাসবার্না কোম্পানি, আমি আপনাদেরকে কোম্পানিটা দেখাচ্ছি। এটা হলো হাসবার্না কোম্পানি। এই কোম্পানিটা আপনারা যদি, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট subsidy রয়েছে, আপনারা কিন্তু subsidy র মাধ্যমে এই কোম্পানির মেশিনটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটি কিন্তু দারুণ দারুণ কালেকশন। এটা এটা পেট্রোল ইঞ্জিন। এটা কিন্তু আপনারা বিয়াল্লিশ ফাল পর্যন্ত লাগাতে পারবেন, বিয়াল্লিশটা ফাল একসাথে কিন্তু বিয়াল্লিশটা ফাল এটাতে চলবে। এটাতে আপনারা দশ থেকে বারো রকমের সুবিধা আমি সেটা বলছি। আপনারা কিন্তু এটার সাহায্যে ড্রেন করতে পারবেন, আপনার যে কোনো বাগানে ড্রেন করতে পারবেন এবং এর সাহায্যে আপনারা আলু তুলতে পারবেন, কেল কেল ফাটানো যে লাঙ্গল, সেই লাঙ্গলটা ব্যবহার করতে পারবেন এবং এর মধ্যে রিপার আপনারা ব্যবহার ব্যবহার করতে পারবেন। এখানে রিপার লাগানোই আছে, এই হলো সেই রিপার। এটা কিন্তু দারুণ দারুণ সুবিধা রয়েছে এটাতে। এটাতে আপনারা আলু গাছের কেল ড্রেন করতে পারবেন এবং কেল করতে পারবেন, দুটোই করতে পারবেন।
এছাড়া আপনারা subsidy র জন্য যদি কেউ অ্যাপ্লাই করতে চান তাহলে পাম্প সেট যদি কেউ অ্যাপ্লাই করতে চান অবশ্যই পাম্প সেট অ্যাপ্লাই করতে পারেন। কিষান ক্রাফটের যে পাম্প সেট রয়েছে সেই পাম্প সেট কিন্তু এই হলো সেই model K K W P P twenty one, এটি কিন্তু আড়াই ইঞ্চি মুখ। এছাড়া আপনারা আটা করার যদি মেশিনের জন্য কেউ অ্যাপ্লাই করতে চান এটাও কিন্তু subsidy তে অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারেন। এটা হলো সেই কি যেন, এটা হলো রিপার। আপনারা অনেকে রিপারের জন্য হয়তো অ্যাপ্লাই করেছিলেন, এই রিপার কিন্তু আপনারা subsidy র মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। এটা হলো model number R I two thousand. এই রাইস মিলগুলোও কিন্তু আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হলো সান এগ্রো, এগুলোতে আপনারা ফিফটি পার্সেন্ট subsidy পাবেন, ডবল রাইস মিল। এছাড়া আমাদের যে ইলেকট্রিক মোটর রয়েছে এটা হলো সিআরআই পাম্প। সিআরআই মোটর কিন্তু অন্যান্য মোটরের থেকে কির্লোস্কার বা উষা, হ্যাভেলস এর থেকে অনেক পাওয়ারফুল মোটর কিন্তু। এটি হলো টু এইচপি হয় এবং দেড় এইচপি হয়। এই মোটরগুলো আপনারা কিন্তু জানুয়ারিতে যে অ্যাপ্লাই শুরু হবে সেটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন অবশ্যই। এখানে কিন্তু সিআরআই, এখানে মডেল নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আপনাদের কিন্তু টু এইচপির জন্য কিন্তু মডেল নাম্বার আলাদা রয়েছে এবং দেড় এইচপির জন্য আলাদা মডেল নাম্বার রয়েছে। এখানে কিন্তু দেড় এইচপির জন্য যে model number A C M forty two, আপনারা যদি কেউ মোটরে অ্যাপ্লাই করতে চান তো অবশ্যই এই মডেল নাম্বারটা কিন্তু দিতে পারেন দেড় এইচপির জন্য। এবং টু এইচপি মোটরে কিন্তু মডেল নাম্বার আলাদা হয়, সেটা হলো এসিএম টোয়েন্টি থ্রি, এটি হলো টু এইচপি মোটর। তো আপনারা যদি subsidy তে অ্যাপ্লাই করতে চান জানুয়ারিতে অবশ্যই করতে পারেন।